প্রিয় দর্শক, ক্লাইমেট চ্যানেলের মার্কেট প্লেসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। বরাবরের মতোই আমরা আজকে বাংলা টাউনের তাসনিম কালেকশন বুটিক শপে আমরা এসছি এবং ইতিমধ্যেই আমরা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, দেখতে পাচ্ছেন যে আমাদের কমিউনিটির পরিচিত মুখ এবং বাংলাদেশের সুপরিচিত মুখ কামাল হোসেন বাবর, পরিচালক, অভিনেতা এবং রাইটার, সে আমাদের মাঝে রয়েছেন। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব আজকে যে এই তাসনিম কালেকশনে আপনি কোন চোখে দেখছেন আমাদের এই কমিউনিটি দিন দিন যে বড় হচ্ছে, সেটা আপনার কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ আনোয়ার ভাই, ধন্যবাদ আপনার চ্যানেলকে। অবশ্যই এটি একটি ভালো উদ্যোগ, কারণ আমাদের কমিউনিটি বড় হচ্ছে, পাশাপাশি আমাদের চাহিদা, আমাদের আমাদের বিভিন্ন অনুষ্ঠানগুলোকে মাথায় রেখে এখন বাঙালিরা যে ধরনের ব্যবসা প্রতিষ্ঠান খুলে খুলছে এবং এই করছে, তার মধ্যে এটি আমি মনে করি এটি অন্যতম জায়গা করে নিবে। কারণ তাদের শুরুতেই আমি যে কালেকশনগুলো দেখলাম সত্যি প্রশংসনীয়। সামনে ঈদুল আজহা, সরি ঈদুল ফিতর, ঈদ আসছে, ঈদকে মাথায় রেখে নিশ্চয়ই আমরা বাঙালিরা যারা এখানে আছি এবং যারা মুসলিম কমিউনিটি আছি সবাই কেনাকাটা করব। আমি সবাইকে বলবো ড্যানফোর্থে এত কাছে একটি লোকেশন, সবাই আসবেন, সবাই দেখবেন এই দোকানটা। এবং আমরা বাঙালিরা উচিত প্রত্যেকের ব্যবসা প্রতিষ্ঠানকে সাপোর্ট করা, তেমনি আমি চাই যে সবাই সবাইকে সাপোর্ট করলে ইনশাল্লাহ এটিও একটি ভালো অবস্থান করে নেবে আমাদের কমিউনিটিতে।
এই দোকানে আরেকটি ব্যাপার আপনাকে আমি জানাতে চাই যে এই দোকানে আমাদের হজে যাওয়ার জন্য বাবা ছেলে সব সব ধরনের সব সাইজের এহরামের কাপড় পাওয়া যায় এখানে।
মাশাআল্লাহ, এটি খুবই খুবই একটি ভালো উদ্যোগ আমি মনে করি, কারণ এবং একটা গাইডলাইন যদি পায় যারা হজে যাবেন, হজে যাওয়ার আগে কী ধরনের কাপড় পরিধান করতে হয় এবং কিভাবে কাপড়টা পরতে হয়, আশা করি যা এটার যারা পরিচালনা কমিটি আছে তারা সেটা তাদেরকে হেল্প করবে। ডেফিনেটলি এটি একটি সওয়াবের কাজ তো বটেই, এবং অবশ্যই এটি একটি আনন্দের খবর। এবং আমি দেখছি যে অনেক জায়নামাজ, তাসবি, টুপি এগুলো রাখতেছে এবং মেয়েদেরও খুব ভালো জিনিস দেখলাম কালেকশন, প্লাস পাঞ্জাবিও দেখছি, অনেক সুন্দর সুন্দর কাপড় দেখলাম। আমি অবশ্যই এটাকে খুব ভালো চোখে দেখছি। আমাদের কমিউনিটি যেমনি বড় হচ্ছে, আমাদের ব্যবসায়িক পরিধি অনেক বাড়ছে।
ধন্যবাদ আপনাকে ক্লাইমেট চ্যানেলের পাশে থাকার জন্য এবং আমরাও এই তাসনিম কালেকশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আমরা চাই যে আমাদের এই ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে দর্শকরা আরও আকৃষ্ট হবেন এবং কিনেন বা না কিনেন দেশীয় পণ্য কিনে হন ধন্য, বাট আপনারা এই এই তাসনিম কালেকশনে আসবেন two eight six four Danforth এভিনিউতে। আমরা আপনাদেরকে ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।